ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে তিনি হাদিস লিপিবদ্ধ করার হুকুম দিয়েছেন। এর আগে নবীর জমানায় চারজনে লিখে রাখতেন, যেমন হযরত আলী, আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আনাস ইবনে মালিক। এরা কিছু হাদিস লিখে লিখে রাখতেন, কিন্তু নবীর পক্ষ থেকে শুরুতে লেখার কিন্তু নির্দেশ ছিল না, নিষেধ ছিল। লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন, কোরআন ছাড়া আমার থেকে কিচ্ছু লিখবে না। তার কারণ সবই তো আরবি, সবই ভাষা, আল্লাহ ভাব ভাষা কিন্তু গড়াইয়া যাবে, কোনটা কোরআন কোনটা হাদিস। এজন্য নবী কোরআন লেখার গুরুত্ব দিতেন। কোরআন লেখা শেষ হওয়ার পরে বর্তী যুগে এই হাদিস লেখা হয়েছে। তারপরও নবীর যুগে এই যে চারজনের নাম বললাম, এরা নবীর কথাটা মূল্যবান মনে করে নিজের সংরক্ষণের জন্য নিজে লিখে রাখতেন যে নবী এই কথাটা বলেছেন। কিন্তু তখন কি তাদেরও এটা জানা ছিল যেটা হাদিসের একটা বই হবে, ইমাম বুখারী হবে, বড় বড় সিয়াসিত্তার কিতাব হবে, যুগে যুগে এই হাদিসগুলো এরকম বই আকারে লাইব্রেরিতে কোটি কোটি সংখ্যা ছাপা হবে, এটা কি তারা জানতেন বা ধারণাও করতে পারতেন? তারা নবীর কথাটাকে মূল্যবান মনে করে নিজেরা লিখে রাখতেন।